মুসলমানের ইবাদত শুরু হয় আল্লাহর হুকুম রাসূলের তরিকা মতো জীবনের সকল ক্ষেত্রে চললেই এটা ইবাদত হয়ে যায়। চেয়ারম্যান বসে উনি সালিশ করতেছেন, উনি সালিশের সময় দুই পক্ষের কথা শুনে উনি দেখলেন যে ক এবং খ দুইজন ব্যক্তি, এর মধ্যে ক জুলুমের শিকার, খ হচ্ছে হকের পরে। উনি বিচারের রায়টা দিলেন খর পক্ষে। এই যে বিচারের রায় দিলেন, তিরমিজি শরীফের হাদিস, যে একদিন একটা ন্যায় বিচার করলো, চল্লিশ বছর পর্যন্ত একজন আল্লাহর ওলি নিরন্তর নামাজ, রোজা, জিকির, তাসবিহ, তাহলিল, তাহাজ্জুদ গুজার করে যত সওয়াব অর্জন করবে, একজন চেয়ারম্যান, একজন মেম্বার একদিন একটা ন্যায় বিচার করে চল্লিশ বছরের সওয়াব অর্জন করবে। এই বিচারটা ইবাদত না? কথা বলেন, এই বিচারটা ইবাদত না? তার মানে আল্লাহ ইবাদত হবে আল্লাহর সকল হুকুম পালন করলে তার তরিকা মতো। আচ্ছা, নামাজ পড়া কি ইবাদত? নামাজ পড়া তো মাগরিবের নামাজ কয় কয় রাকাত ফরজ? তিন রাকাত। আপনি মনে করলেন তিন রাকাত বেজোড় পড়ার কি দরকার, আর এক রাকাত বেশি করে চার রাকাত পড়ি, রাকাতটা বেশি পড়েছে, নামাজ হয়েছে? হ্যাঁ, সূর্য মাথার উপরে যদি আপনি নামাজ পড়েন নামাজ হবে? আমার মা বোনেরা তাদের মান্থলি ডিস্টারবেন্স শুরু হয়েছে, তাদের প্রতিবেশীর অসুস্থতা দেখা দেয়, এই অবস্থায় এসে নামাজ পড়লো, নামাজ হবে? আমি এই উদাহরণ দ্বারা বোঝাতে চেয়েছি আল্লাহর হুকুম যেভাবে যখন যতটুকু পালন করতে বলেছে রাসূল তার ব্যাখ্যা দিয়েছেন, এর বাইরে নিজের মন গড়া ভাবে কোন ইবাদত বন্দেগী করা যাবে না। আচ্ছা, একটা উদাহরণ, জিকির করতে আল্লাহ বলেছেন ওয়াযকুর রাব্বাকা ফি নাফসিকা তাদারুআ খিফা ওয়া দুনাল জাহরি মিনাল কওল। তোমার রবের জিকির করো মনে মনে। কার জিকির করো? মনে মনে, ভয় বিচলিত কাতর কণ্ঠে, দরদ ভরা কণ্ঠে। ওয়া দুনাল জাহরি মিনাল কওল, এবং আওয়াজটা হবে কিন্তু আওয়াজটা অনুচ্চ আওয়াজ, টেনে ধরবো, মানে বিকট আওয়াজ ব্যতীত তোমার রবের জিকির করো দরদ দিয়ে। কি দিয়ে? দরদ দিয়ে। এখন আপনি জিকির করতেছেন, জিকির করতে করতে এমন চিল্লাপাল্লা করে জিকির করতেছেন, ওরে দাপাদাপি শুরু করছে, মাথার মধ্যে লাফাইছে, আরেকজন হাঁটুর মালাই ঘা মারিছে, একজন মাথায় কোনা হয়ে তার কানের কাছে দিয়ে থাবা মারিছে। এইভাবে জিকির আল্লাহ রসুল করেছেন? কথা বলেন, জোরে কথা বলেন। রসুল সাহাবীরা করেছেন? যা রসুল করে নাই, যা রসুলের সাহাবীরা করে নাই, তাবিঈনরা করে নাই, আপনি মন গড়া এক জিকির বের করলেন যে জিকির এমন ভাবে করতে হবে, শেষে বেহুশ হয়ে যে কাপড় চোপড় খুলে যায়, ল্যাপটা হয়ে যায়।
রাসূলের তরিকা হলো, আমি আর কোন উদাহরণ দিতে চাই, বুঝাতে চেয়েছি ইবাদত করতে হবে কার হুকুমে, কার হুকুমে, কার তরিকা মতো, কার তরিকা? রাসূলের। অতএব জীবনের সকল কাজ কাম করতে হবে আল্লাহর হুকুমে, রাসূলের তরিকায়। তাহলে কার ইবাদত? আল্লাহর ইবাদত। বাস। এরপরে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, দুই নম্বর দফা বাবা মার সঙ্গে ভালো ব্যবহার করো। দুই নম্বর দফা, এই যে রাষ্ট্র পরিচালিত ওল্ড হোম আছে না, বৃদ্ধাশ্রম আছে কিনা? সরকার পরিচালিত বৃদ্ধাশ্রম আছে কিনা? কথা বলেন না কেন? বিভিন্ন এনজিও পরিচালিত বৃদ্ধাশ্রম আছে কিনা? এই দুই নম্বর দফা, এটা যদি পালন করত জাতির সন্তানেরা, যে বাবা মা বৃদ্ধ হলে একজন হোক বা দুইজন হোক, তাদের সঙ্গে খারাপ ব্যবহার করবে না, কুশব্দ উচ্চারণ করবে না, বেয়াদবি করবে না, ওয়াকুল্লাহু কাওলান কারীমা, তাদের সঙ্গে সম্মানজনক আচরণ করবে আর বলবে রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ, ছোটবেলায় আমাদেরকে যে রহমত করে আমাদের বাপ লালন পালন করেছে, এই সন্তানকে এমন করে লালন পালন করো। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে বাচ্চারা, ছেলে মেয়েরা যদি বাবা মার সঙ্গে আল্লাহ নবীর জন্য যে চোদ্দটি উপহার দিয়েছিলেন, প্রথম উপহারটা কি? আল্লাহর। দুই নম্বর উপহার বাবা মার সঙ্গে সৎ ব্যবহার, খারাপ ব্যবহার করা যাবে না, গালি দেওয়া যাবে না, চোখ গরম করা যাবে না, কুশব্দ উচ্চারণ করা যাবে না। তোমার জান্নাতুকা ওয়া নারুকা, তোমার বাপ মাই তোমার জান্নাত, তোমার বাপ মাই তোমার জাহান্নাম। একজন আল্লাহর ওলি, সে যত বড় বুজুর্গ হোক, যত বড় ওলি দাবি করুক, যত বড় কামেল দাবি করুক, একজন ইসলামী চিন্তাবিদ, একজন ইসলামী স্কলার, একজন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন বক্তা, যত বড় জাকের হোক, যত বড় তাহাজ্জুদ গুজার হোক, সে যত বড় কেরামতির অধিকারী হোক, যদি তার বাপ মা ওই বুজুর্গের প্রতি, ওই আলেমের প্রতি, ওই বক্তার প্রতি, ওই তাহাজ্জুদ গুজারের প্রতি অসন্তুষ্ট থাকে, নিশ্চিত ওই জাকের, ওই ইবাদতকারী, ওই ইসলামী স্কলার, ওই চিন্তাবিদ, ওই আলেম, ওই বুজুর্গ জাহান্নামী। বাবা মা সন্তুষ্ট, যত বড় আলেম হোক, যত বড় তাহাজ্জুদ গুজার হোক, যত ভালো কাজ করুক, যত নামাজ রোজা জিকির তসবিহ তাহলিল করুক, জীবনে কোনো খারাপ কাজ করেনি, একটা খারাপ কাজ করছে, বাবা মার সঙ্গে খারাপ ব্যবহার করছে, ওটা কোথায় যাবে? কোথায় যাবে? চিল্লায় বলেন, কোথায় যাবে? অতএব যাদের বাবা মা বেঁচে আছে তাদের সন্তানদেরকে অনুরোধ করে গেলাম, জীবনের সব বাতিল বরবাদ হয়ে যাবে যদি বাবা মা সন্তুষ্ট হয়ে যায়। রাসূল।
একজন সাহাবী, নাম হচ্ছে আলকামা, মৃত্যুর সময় কালেমা পড়তে পারতেছে না। খেয়াল করে শুনতে হবে। মৃত্যুর সময় কালেমার তালকিন দিচ্ছে সাহাবীরা, তিনি উচ্চারণ করতে পারতেছেন না, চোখ মুঠা করতেছে। রাসূলের দরবারে খবর গেল, ইয়া রাসূলুল্লাহ, আলকামা তো ভালো মানুষ, আপনার সাহাবী দিনদার খালেস লোক, অথচ কালমা পড়তে পারতেছে না, কালমা ছাড়া মারা গেলে তো জাহান্নামে যাবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে আসলেন, তালকিন দিলেন, পড়তে পারতেছে না। ব্যাপার কি? আলকামা তো ভালো মানুষ, তার মাকে ডাকো। তার মা আলকামার প্রতি অসন্তুষ্ট কিনা? বলে না না না, আমার আলকামা সে তো আমার খেদমত করতো, আমি যা চাইতাম তাই দিত, না চাইতেই আমার জন্য খেদমতের জন্য আমার খাবার দাবার মিষ্টি মিঠাই সব কিছু আনতো। আলকামার প্রতি আমি খুশি। বলে কোনো কারণে কি আপনি আলকামার প্রতি অখুশি? বলে না, তা তো মনে পড়ে না। তবে আমার একটা মনে কষ্ট ছিল কি, আলকামা বাইরে থেকে যখন বাসায় ঢুকতো, এসে আমার ঘরে আগে না ঢুকে সে তার স্ত্রীর ঘরে ঢুকতো। এটা আমার পছন্দ হতো না। আমার মনটা চাইতো যে আলকামা বাড়ি থেকে এসেই তার এই সোনা মুখটা যেন আগে আমি দেখতে পাই, কিন্তু আমি এই কথাটা কোনোদিন বলিনি, আমি অভিযোগ করিনি, যেহেতু আমি আলকামার অন্য সকল ব্যবহারে তার প্রতি খুশি ছিলাম, তা আমি এটা কোনোদিন মুখ খুলে তাকে বলিনি। আর আলকামা তার স্ত্রীর ঘরে যেত, তার উদ্দেশ্য খারাপ ছিল না। সে মনে করতো মায়ের কাছে তো আমি বেশি সময় দেবো, তাই যেই আমি স্ত্রীর ঘরে যেয়ে আমার কাপড় চোপড় পাল্টাই ক্যাজুয়াল ড্রেস বাসার পোশাক পরে আমি মায়ের কাছে যাব, যাতে মায়ের কাছে আমি বেশি সময় দিতে পারি। আলকামার নিয়ত কিন্তু খারাপ ছিল না, উদ্দেশ্য খারাপ ছিল না, কিন্তু মায়ের মনটা চাইতো যেন ছেলেটা আগে আমার সাথে দেখা করে। আলকামা কোনোদিন অভিযোগ করে নাই। নবীর প্রশ্নের কারণে আলকামা স্বীকার করল এই ধরনের একটা ব্যাপার ছাড়া। তবে আমি কোনোদিন আলকামার বিরুদ্ধে একটু অভিযোগ করি নাই, আমার মনের মধ্যে চাইতো একটা ব্যাপার, তাই আমি প্রকাশ করি। নবী বললেন, ও আলকামার মা, তোমার এই মনের চাওয়াটা আলকামা তো জানতে পারে নাই, তোমার মনের চাওয়া, তোমার মনের এই কষ্টের কারণে আলকামা আজকে কালমা করতে পারতেছ না, তুমি মাফ করে দাও। বলে, আমার আলকামা তো কোনো খারাপ কাজ করে নাই, আমি মাফ করে দেবো কেন? আমার মনের মধ্যে একটা চাওয়া প্রকাশ করলাম। আলকামার মা যখন বললেন মাফ করবো কেন, সে তো পাপ করে নাই, এ তো আমার একটা মনের কষ্ট ছিল, তা প্রকাশ করলাম। আল্লাহ নবী বললেন, ও সাহাবীরা, কাঠ জোগাড় করো, শুকনো কাঠ সাজাও, আগুন ধরিয়ে দাও। আগুন ধরিয়ে দেওয়ার পরে আলকামা মরার আগে আলকামাকে ধরে কাঠের জ্বলন্ত আগুনের পরে ফেলে দাও। আলকামার মা চিৎকার দিতে বলে, কেন ইয়া রাসূলুল্লাহ, আমার আলকামাকে আমার চোখের সামনে, এখন তো সে মরণ পথের যাত্রী, হয়তো আর কিছু সময় পর মারা যাবে, বাঁচবে না। আমি কেন আমার চোখের সামনে আমার আলকামার এই দাউ দাউ করে জ্বলে যাওয়া, তার এই সাহেবের গাড়িটা আমি কিভাবে দেখবো, আমি তো সহ্য করতে পারবো না। আল্লাহকে বললেন, আলকামা, তোমার মনে কষ্ট থাকা অবস্থায় যদি মাফ করে না দাও, আলকামা অনন্তকাল জাহান্নামের আগুনে পড়বে। আজকে আমার চোখের সামনে, আপনার চোখের সামনে এই আলকামার পোড়ানোটা যদি আপনি সহ্য না করতে পারেন, তাহলে কিয়ামতের পরে আলকামা এই কারণে যদি কলমা না পড়ে মারা যায়, অনন্তকাল জাহান্নামে থাকবে। এই কষ্ট তখন আপনি কিভাবে সহ্য করবেন? এই কথা শুনে আলকামার মা সাথে সাথে মাফ করে দিল। আল্লাহ, আমি যে মনে মনে কষ্ট পেয়েছিলাম আলকামা জানতো না, আলকামার অজ্ঞাতে আমি এই কষ্টের কথা আমি মাফ করে দিলাম। সাথে সাথে আলকামা কালমা পড়তে পড়তে জান্নাতি মানুষ হিসেবে দুনিয়া থেকে চলে গেল।